নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের গুজরাটি ডিশ খামান ধোকলা করে দেখাবো। প্রথমে আমি একটা বাটি নিলাম, স্টিলের একটা বড় বাটি। তার মধ্যে একটা বাটির মাপে এক বাটি বেসন দিলাম। আর যে বাটিতে আমি বেসন দিয়েছি সেই বাটিতেই আমি হাফ বাটি দই নিয়েছি আর হাফ বাটি জল দিয়েছি। দিয়ে আমি একটা দইয়ের ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার সেটা মিশিয়ে মিশিয়ে বেসনটাকে আমি ফেটিয়ে নিচ্ছি ভালো করে। এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ফেটানো হবে তত ধোকলাগুলো ভালো হবে। অনেকক্ষণ ধরে ফেটাতে হবে এটা। দরকার লাগে আর একটু জলও দিতে হবে। এবার এটার মধ্যে আমি এক পিঞ্চ মতো হলুদ দিলাম কালার আসার জন্য, আর পরিমাণ মতো নুন দিলাম। যে যতটা মাপে করবে সেই আন্দাজে নুন দেবে। আর 2 চামচ চিনি দিলাম, ছোট চামচের 2 চামচ চিনি দিলাম। এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার আমি একটা ইনোর প্যাকেট কেটে এর ভেতরে ইনোটা দিয়ে দিলাম। এবার ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য জল দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে ফেটাতে হবে। বেসনের গোলাটা খুব পাতলা করা চলবে না। এবার আমি কেকের যে প্যানগুলো হয় সেইগুলোর মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিলাম। আর ঠিক যেভাবে কেক তৈরি করতে দেওয়া হয় কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে, আমিও ঠিক সেইভাবে কেক প্যানের মধ্যে একটু তেল লাগিয়ে দিয়ে
আর এটাতে একটু তেল দেবো, দেখো দেখো।
এই ব্যাটারটা আমি দিয়ে দেবো। ব্যাটারটা দেওয়ার আগে আমি 2 চামচ মতো তেল দিয়ে নিলাম, দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নিলাম। এবার প্যানের মধ্যে ঢেলে দিলাম এটা। এবার একটা ঢাকা দিয়ে দিলাম, এই মুখটা বন্ধ করে দিলাম কাগজ দিয়ে। এবার 15 মিনিট পর আমি ঢাকাটা খুললাম, ভালো করে জমে গেছে, হয়ে গেছে। কিন্তু এটা ঠান্ডা হলে আমি তুলবো এটা। এবার আমি একটা তড়কা বানিয়ে নিলাম এই ঢোকলাটাই দেওয়ার জন্য। একটা চাটনি মতো করতে হয়, এটা দিয়ে খেতে ঢোকলাটা ভালো লাগে। 1 চামচ তেল দিলাম আর 1 চামচ সর্ষে দিলাম, আর সামান্য হাফ চামচেরও একটু কম হিং দিলাম। এটা দিলে খেতে ভালো হয়। আর আমি কারি পাতা দিয়ে দিলাম ফোড়নে।
আর 6টা 7টা লঙ্কা, কাঁচা লঙ্কা আমি গোটা বোটা সহই আমি চিড়ে চিড়ে রেখেছিলাম। আর পরিমাণ মতো নুন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এবার একটা বড় গোটা পাতিলেবুর রস করে রেখেছিলাম, সেই রসটা দিয়ে দিলাম। আর চিনি দিলাম প্রায় 3 চামচ, বড় চামচে 2-3 চামচ মতো চিনি দিলাম। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমার তরকাটা রেডি হয়ে গেল। এটা ধোকলাটা হয়ে গেলে ওর ওপরে দিয়ে খেতে হয়। আমি ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার আমার ধোকলাটা হয়ে গেছে। আমি এবার ডিশের মধ্যে ঢেলে নেব। এবার এটাকে আমি চাকু দিয়ে কেটে নেব, পিস পিস করে কেটে নেব। ধোকলাটা খুব সফট হয়েছে। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্ট করো। দেখো ধোকলাগুলো সুন্দর হয়েছে। এবার ওপর দিয়ে আমি তরকাটা দিয়ে দেবো। ধোকলাটা খেতে খুব টেস্টি হয়েছিল, তোমরা করে দেখো, ভালোই লাগবে খেতে। এবার আমি কোকোনাট পাউডার একটু ছড়িয়ে দিলাম ওপর দিয়ে। নারকেল কুড়িয়ে নিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দিলেই হয়ে গেল।